খেলার কথায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টির দিকে আমরা দিকপাত করব সেই বিষয়টি হচ্ছে বিশ্ব ফুটবলে এখন মিলিয়ন মিলিয়ন ডলারের খেলা। অর্থাৎ ফোর্বস ম্যাগাজিন, জার্মানির বিখ্যাত অর্থ সংক্রান্ত ম্যাগাজিনটি একটি তালিকা প্রস্তুত করেছে। সেই তালিকায় ফুটবলারদের মধ্যে আয়ের ব্যাপারে সবথেকে আগে স্থান পেয়েছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। 40 বছর বয়স্ক এই পর্তুগিজ তারকা এবারে মোট বোনাস এবং অর্থ যে মূল্য পাবেন ক্লাব থেকে তার পরিমাণ প্রায় 280 মিলিয়ন ডলার। অর্থাৎ এই 280 মিলিয়ন ডলারের মধ্যে 250 মিলিয়ন ডলার পাবেন রোনাল্ডো খেলার থেকে এবং বাকি যে ডলারটুকু থাকবে সেই 30 মিলিয়ন ডলার তিনি পাবেন বাইরের থেকে, অর্থাৎ এন্ডোর্সমেন্ট এবং অন্যান্য বাবদ। দ্বিতীয় স্থানে রোনাল্ডোর পরে আছেন লিওনেল মেসি। লিওনেল মেসি আর্জেন্টিনার এই সুপারস্টার তারকা কিন্তু রোনাল্ডোর থেকে অনেকখানি কম অর্থ পাচ্ছেন। লিওনেল মেসি যে অর্থ পাচ্ছেন সেই আর্থিক মূল্যের হিসেবে তিনি পাচ্ছেন 130 মিলিয়ন ডলার। 130 মিলিয়ন ডলার নিয়ে তিনি দ্বিতীয় স্থানটি অর্জন করেছেন। এই 130 মিলিয়ন ডলারের মধ্যে 70 মিলিয়ন ডলার তার আসবে মাঠে খেলার মধ্যে থেকে এবং 60 মিলিয়ন ডলার তিনি পাবেন এন্ডোর্সমেন্ট এবং অন্যান্য আয়ের সূত্র ধরে। তৃতীয় স্থানে রয়েছেন কিন্তু এমন একজন খেলোয়াড় যিনি কিন্তু সার্কিটে সেভাবে নাম ডাক নেই। অবশ্য সার্কিটে নাম ডাক না থাকলেও করিম বেনজিমা যথেষ্ট ভালো ফুটবলার হিসেবে নিজেকে প্রতিনিধিত্ব করেছেন এবং প্রতিহত করার জন্যে করিম বেনজিমার আয় দাঁড়িয়েছে এই মুহূর্তে 104 মিলিয়ন ডলার। 104 মিলিয়ন ডলার নিয়ে ফরাসি এই তারকা পাচ্ছেন এবং তার মধ্যে 104 মিলিয়ন ডলারের মধ্যে তার স্পন্সরশিপ এবং অন্যান্য অর্থও রয়েছে। চতুর্থ স্থানে রয়েছেন আরেকজন ফরাসি খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে। কিলিয়ান এমবাপ্পে মোট 80 মিলিয়ন ডলার পাচ্ছেন। 80 মিলিয়ন ডলার পাচ্ছেন তিনি, তার কারণ এই 80 মিলিয়ন ডলারের মধ্যে এন্ডোর্সমেন্ট এবং স্পন্সরশিপ মানিও রয়েছে এবং কিলিয়ান এমবাপ্পে চতুর্থ স্থানটি দখল করেছেন ফোর্বসের বিচারে। ফোর্বসের বিচারে পঞ্চম স্থানটি দখল করেছেন যিনি, তিনি হচ্ছেন আর্লিং হল্যান্ড। ম্যানচেস্টার সিটি দলের এই খেলোয়াড়টি মোট 80 মিলিয়ন ডলার পাচ্ছেন বলে অনুমান করা হচ্ছে। কিলিয়ান এমবাপ্পে 95 মিলিয়ন ডলার পাবেন এবং এই আর্লিং হল্যান্ড পাবেন 80 মিলিয়ন ডলার। অর্থাৎ এই পাঁচজন খেলোয়াড় মিলে মোট 585 মিলিয়ন ডলার নিয়ে যাবেন তাদের পকেটে। এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না যে বিশ্ব ফুটবলে এই মুহূর্তে ডলারের হাতছানি এবং ডলার যেন টাকা বাতাসে উঠছে। এই কারণে যে বিশ্বকাপ ফুটবল এবারে 2026 সালে হচ্ছে আমেরিকা, মেক্সিকো এবং কানাডায়, এবং সেই ম্যাচের আগে অর্থাৎ বিশ্বকাপ ফুটবলের আগে খেলোয়াড়দের দর সম্পর্কে ফোর্বস যে তালিকা প্রস্তুত করেছে সে তালিকায় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো 1 নম্বর স্থানে এবং দ্বিতীয় স্থানে রয়েছেন লিওনেল মেসি। কিন্তু মেসি এবং রোনাল্ডোর মধ্যে ফারাকটি অনেকখানি রয়েছে।
ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবারে বিশ্বকাপে পর্তুগিজ দলের হয়ে খেলবেন, কিন্তু মেসি আর্জেন্টিনা দলে খেলবেন কিনা তাই নিয়ে কিঞ্চিত সংশয় রয়েছে। যদিও মেসিকে রেখেই দল করছে আর্জেন্টিনা, এমনটাই জানিয়েছেন আর্জেন্টাইন কোচ। ইতিমধ্যে এই ম্যাচকে কেন্দ্র করে রীতিমতো আলোড়ন তৈরি হয়েছে বিশ্ব football এ এবং বিশ্ব football এ পাঁচজন খেলোয়াড় মোট 585 মিলিয়ন ডলার পাচ্ছেন। এটি একটি ওয়ার্ল্ড রেকর্ড বা বিশ্ব রেকর্ড বলে চিহ্নিত করেছে ফোর্বস ম্যাগাজিন।